পোষ্যদের মধ্যে এই আতশবাজি বা বোমাবাজি বা মাইকের আওয়াজের ফলে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার মানে নার্ভা নার্ভাস সিমটমে এফেক্ট ফেলে। হুম যেরকম ওরা চঞ্চল হয়ে পড়ে, হ্যাঁ, উদ্বিগ্ন হয়ে পড়ে, হ্যাঁ, ওরা ভয় খায় প্রচুর, যার ফলে ওদের মধ্যে হঠাৎ করে দেখবেন পেন্টিং শুরু হয়ে যায়। পেন্টিং বলতে মুখ থেকে লালা ঝরে, জিভ বের করে মুখ থেকে লালা ঝরবে। অনেক সময় কলাপস হয়ে যায়। কলাপস হয়ে যায় বলতে অজ্ঞান টাইপসের হয়ে যায়। হুম তাছাড়া ওদের শ্রবণ শক্তিতেও এফেক্ট ফেলে। আর তাছাড়া খুব বেশি যদি আওয়াজ হয় তাতে হঠাৎ করে হার্ট অ্যাটাক হতে পারে। হুম করণীয় বলতে গেলে দেখুন, প্রাথমিকভাবে পেট প্যারেন্টকে সচেতন হতে হবে। পেট প্যারেন্ট সচেতন বলতে তার পেটকে সবসময় তার সাথে সাথে রাখতে হবে। পেটকে বোঝাতে হবে যে তার মালিক বা তার পিতামাতা তার সাথেই আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে একটা পেটকে সেফ জায়গায় রাখতে হবে। সেফ জায়গা বলতে একটা ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে এক ঘরের কোণে তার জন্য একটা বিছানা করে দিতে হবে, সাথে মালিককেও থাকতে হবে। আর যদি সম্ভব হয় বাড়ির মধ্যে রুমের মধ্যে মিউজিক চালিয়ে স্লো স্লো সাউন্ডে মিউজিক চালিয়ে দিতে পারে, যাতে করে বাইরের আওয়াজ বাড়িতে অতটা প্রভাব না ফেলতে পারে। এগুলো করা যেতে পারে। যদি খুব বেশি যদি প্রবীণ বা খুব বাচ্চা হয়ে থাকে তার পোষ্য, তাহলে তাদের জন্য তাদের তাদের জন্য এসব উৎসব অনুষ্ঠানের আগেই ভেটের কাছে পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন।